আমি যে প্রেগন্যান্ট তা জানার পরেও তুমি আরেকটা বিয়ে করতে চললে, এটা কি ঠিক বলো? তোমাকে ভালোবেসেই তো আমি 7 বছর আগে বাপের বাড়ি ছেড়েছি। তামান্নার কথা শুনে সাজ্জাদ অপর পাশ থেকে চেহারা ঘুরিয়ে একটু তাকালো তামান্নার দিকে। পাশে থাকা চেয়ারটায় বসে বলল, তোর ঘ্যান ঘ্যানানি আমার আর ভালো লাগছে না, এক গ্লাস পানি নিয়ে আয়। কথাটা বলেই সাজ্জাদ একটা সিগারেট ধরিয়ে তাতে লম্বা টান দিল। সাজ্জাদ অপেক্ষায় আছে কখন পানি আনবে তামান্না তার জন্য। কিছুক্ষণ পরে তামান্না এসে পানির গ্লাস হাতে দিতে গিয়ে সাজ্জাদের হাতটা চেপে ধরে বলল, প্লিজ তুমি বিয়ে করিও না, বিশ্বাস করো আমি সইতে পারবো না। আমি তোমার দুইটি সন্তানকে জন্ম দিয়েছি, আরেক সন্তান আমার গর্ভে। প্লিজ তুমি এই কাজ করিও না। তামান্না কথাগুলো বলতে বলতে প্রায় কেঁদে দিয়েছে। তামান্নার কান্না দেখে সাজ্জাদ কিছুক্ষণ হাসলো, তারপর বলল, হ্যাঁ তুই জন্ম দিয়েছিস, কিন্তু সব মেয়ে, আর এখন যেটা জন্ম দিবি ওইটাও মেয়ে। আমার ছেলে লাগবে, তুই তো তা দিতে পারবি না, চুপ থাক, এইসব ন্যাকামি করিস না। তামান্না পানির গ্লাস নিয়ে কাঁদতে কাঁদতে রান্নাঘরের দিকে চলে গেল। সে জানে যে ছেলে বা মেয়ে যাই হোক না কেন তার সম্পূর্ণ নির্ভর করে পুরুষের উপর। সেই কথাটা এই নিয়ে হাজারবার বুঝিয়েছে, তাও সাজ্জাদ বারবার এইসব বলে। তামান্না জানে যে সাজ্জাদ এইসব বোঝে, তাও শুধু শুধু এই বাহানাটা করে। সাজ্জাদের মূল উদ্দেশ্য আরেকটি বিয়ে করা, এই সংসার তার আর ভালো লাগছে না। তামান্নার বাবা মা মেনে না নেওয়ার পরেও তামান্না সাজ্জাদের সাথে পালিয়ে বিয়ে করে। সাজ্জাদের পরিবারও কোনো রকম মেনে নিচ্ছিল না। শেষমেশ 1 বছর পরে সাজ্জাদের পরিবার তাদেরকে বাসায় উঠতে দেয়। এরপর থেকে কত ঝড় যে বয়ে গেছে তা একমাত্র তামান্নাই জানে। আনমনা হয়ে তামান্না কথাগুলো ভাবছিল। তারপর তার শাশুড়ি ডাক দিয়ে বলল, বৌমা আমার পানের বাটাটা দিয়ে যাও তো। তামান্নার দুই হাতে কাজ, তার উপর তার শাশুড়ি এইসবে সে বিরক্ত হয়ে গেছে। তার শাশুড়ি যে খাটে বসে আছে তার অপর পাশে আলমারির নিচে পানের বাটা রয়েছে, কিন্তু তাও তামান্নার হাতের কাজ রেখে গিয়ে পানের বাটা ওনার হাতে দিয়ে দিতে হবে। রাত 10টা বেজে গেছে। তামান্না দুই মেয়েকে ঘুম পাড়িয়ে অপেক্ষা করছে সাজ্জাদের। তামান্নার সব স্বপ্ন মনে হচ্ছে, তার মনে হচ্ছে এখনই সাজ্জাদ এসে বলবে সব মিথ্যে ছিল, আমি শুধু তোমাকে ভালোবাসি, ছেলে হোক বা মেয়ে হোক তা তো আমাদেরই সন্তান, আমাদেরই রক্ত। তামান্নার চোখ বেয়ে পানি পড়ছে। সে আল্লাহর কাছে প্রার্থনা করছে যেন সাজ্জাদ এসে এমন কথা বলে। ভাবতে ভাবতে কলিং বেলের শব্দে তামান্নার ঘোর ভাঙ্গে। সে বুঝতে পেরেছে সাজ্জাদ এসেছে।
দৌড়ে গিয়ে দরজা খুলে সাজ্জাদের দিকে চেয়ে রইল অপলক দৃষ্টিতে। সাজ্জাদের হাতে নতুন একটি আংটি দেখে বুঝতে আর বাকি নেই যে সাজ্জাদ বিয়ে করে ফেলেছে। তামান্না আর কিছুই বলতে পারছে না, তার চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছে। সে চুপচাপ গিয়ে মেয়েদের রুমে শুয়ে পড়ল। আজকে আর সাজ্জাদ তাকে ডাকলো না। তামান্না মাঝরাতে পানির জন্য রান্নাঘরে যেতে চোখ পড়ল তার বেডরুমের দিকে। সাজ্জাদ ফোনে কথা বলছে আর হাসছে। আগে সাজ্জাদের হাসিতে তামান্না সুখ পেত, এই ভেবে যে তার প্রিয় মানুষ সুখে আছে। কিন্তু এখন তার এই হাসিও সহ্য হচ্ছে না। রান্নাঘরে যেতে যেতে একটা ফোন দিয়ে আটলো। সাজ্জাদের মেয়ের রোগ হয়েছে, আজকাল আমায় ভালো লাগছে না বলে অন্য মেয়ে বিয়ে করছে, কোনো কারণ ছাড়াই বিয়ে। তামান্না পানি আনার সময় দুই জগ পানি নিয়ে আসলো। এক জগ সাজ্জাদের রুমে দিয়ে এসে অন্য জগ নিয়ে মেয়েদের রুমে চলে গেল। কাল সাজ্জাদের দ্বিতীয় বাসর রাত বলেই তামান্না একটা হাসি দিয়ে মেয়েদের জড়িয়ে ধরল। না, এই হাসি দুঃখের না, হয়তো সুখের, না হয় এমন ভয়ঙ্কর হাসি দিত না। তামান্না সকাল সকাল নামাজ পড়ে সাজ্জাদের রুমে উঁকি দিল। দেখছে কোনো সাড়া শব্দ নেই। তামান্না রান্নাঘরে কাজে ব্যস্ত হয়ে পড়ল। এমন সময় তার শাশুড়ির চিৎকার শুনতে পায় তামান্না। সাজ্জাদ বাপ ওঠ বলেই তার শাশুড়ি একটা চিৎকার দিয়েছে। তামান্না নাস্তার প্লেট হাতে নিয়ে মেয়েদের খাওয়াই দিতে দিতে বলল, তোর বাপ আর বেঁচে নেই রে মা। তারপর বেডরুমে গিয়ে সাজ্জাদকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদল। তারপর সেখান থেকে উঠেই রান্নাঘরের দিকে যেতে লাগলো। পুরো ঘরে লোকে ভরপুর। তামান্না রান্নাঘরে গিয়ে ঘুমের ওষুধের খালি পাতাগুলো বাইরে ফেলে দিয়েছে। রাতে প্রায় 37টি ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল সাজ্জাদের পানির সাথে। রান্নাঘরের দুই রুম আগেই তার শাশুড়ির রুম। রাতে পানি নিতে এসে শাশুড়ির রুম থেকে ওষুধগুলো নিয়ে নেয় তামান্না। তামান্নার এখন সাজতে হবে সুখী কান্না করতে। সে রান্নাঘর থেকে বের হতে হতে তার পেটে হাত দিয়ে বলল, তোকে তোর বাবা অভিশাপ মনে করেছে, তাই তোর জন্মের আগেই এমন অমানুষকে আমি পৃথিবী থেকে সরিয়ে দিলাম রে মা। মাহিয়া এই বাড়িতে এসেছে 2 দিন হলো। তার ননদ পাপিয়া এবার ইন্টারে উঠেছে। প্রায় সারাক্ষণই ওর সাথে থাকে। মাহিয়া পাপিয়াকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে সে হেসে বলল, আরে পাপিয়া আসো। পাপিয়া ঘরে ঢুকে সোফায় বসলো। এরপর বলল, তোমাদের পছন্দ আছে ভাবি, সবগুলো ফার্নিচার খুব সুন্দর হয়েছে। মাহিয়া অবাক হয়ে জিজ্ঞেস করলো, মানে? মানে এই যে তোমরা যে ফার্নিচারগুলো দিয়েছো। মাহিয়া তাকে থামিয়ে দিয়ে বলল, তুমি ভুল করছো পাপিয়া, ফার্নিচারগুলো তো আমাদের বাড়ি থেকে পাঠানো হয়নি। পাপিয়া বলল, না, তোমাদের বাড়ি থেকেই দিয়েছে। এই মুহূর্তে মাহিয়ার শাশুড়ি এসে পাপিয়াকে বলল, তুই এখানে কি করছিস? আমার সাথে আয়। এই বলে তিনি পাপিয়াকে নিয়ে গেলেন। আলাদা করে ডেকে বললেন, তুই এসব কি বলছিলি ওর কাছে? কেন মা, কি হয়েছে? ওর পরিবার থেকে এসব দেওয়া হয়েছে, ও সেসব কিছু জানে না। পাপিয়া কিছুটা রেগে বলল, এটা কিন্তু ঠিক হচ্ছে না মা, ভাবিকে সব জানানো দরকার। তুই চুপ থাক, বেশি বুঝবি না। মাহিয়া তার ঘরে বসে আছে। তার বউ হয়ে এই বাড়িতে আসার দিনই আরেক ট্রাকে করে এসব ফার্নিচার এসেছিল। তার স্বামী বলেছিল এসব ফার্নিচার সে নিজে কিনেছে নতুন সংসার সাজানোর জন্য। এসব ভাবতে ভাবতে সে তার ভাইকে ফোন দিল। তার ভাই রুদ্র বোনের কল পেয়ে খুশি হলো। ফোনটা রিসিভ করে সে হ্যালো বলতেই মাহিয়া বলল, ভাইয়া একটা সত্যি কথা বলবি? রুদ্র মাহিয়ার এমন গম্ভীর আওয়াজ কিছুটা ঘাবড়ে গিয়ে বলল, কি হয়েছে বোন? আমার শ্বশুরবাড়িতে যেসব ফার্নিচারগুলো এসেছে সেগুলো কি তোরা দিয়েছিস? রুদ্র কিছুক্ষণ চুপ করে রইল। মাহিয়া তাড়া দিয়ে বলল, কি হলো বল? হ্যাঁ, বাবার পেনশন আর কিছু জমানো টাকা আর আমার প্রাইজ জেতার টাকা দিয়ে তোকে ফার্নিচারগুলো আর গয়নাগুলো দেওয়া হয়েছে। মাহিয়া থমকে গেল। সে জানতো তাকে এক কাপড়ে নিয়ে যাওয়া হচ্ছে। তার শ্বশুর বাড়ি থেকে কোনো দাবি দেওয়া নেই। কি কি দেওয়া হয়েছে? খাট, আলমারি, শোকেস, এসি। আর তোরা আমাকে মিথ্যা কেন বলেছিলি? রুদ্র ওকে শান্ত করার জন্য বলল, বোন, সব তো তোর জন্যই দিয়েছি। মাহিয়া আর কিছু না বলে ফোন কেটে দিল। সে তার পুরো ঘরের দিকে একবার তাকালো। এই ঘরে যতগুলো জিনিস আছে সব তার বাবার বাড়ি থেকে দেওয়া। রাতের বেলা তার স্বামী সোহেল ঘরে আসলো। ব্যাগটা সোফার উপর রেখে খাটের উপর বসতে যাবে তার আগে মাহিয়া বলল, ওখানে বসবে না। সোহেল অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন? ওইটা আমার বাবা আর ভাইয়ের কেনা খাট। এই ঘরে সমস্ত কিছু আমার বাবা আর ভাইয়ের কেনা, সব কিছু আমাকে দেওয়া হয়েছে। তাই আমি চাই না তোমাদের বাসার কেউ এখানের কোনো কিছু ব্যবহার করুক। সোহেল কিছুক্ষণ হতভম্ব হয়ে দাঁড়িয়ে থেকে বেরিয়ে গেল। মাহিয়ার সামনে তার শ্বশুর, শাশুড়ি, ননদ আর স্বামী বসে আছে। সবার মুখে থমথমে ভাব। মাহিয়ার শাশুড়ি জিজ্ঞেস করলেন, তুমি এসব কি শুরু করেছো বৌমা? কোন সব? তোমার বাবা আর ভাইয়ের দেওয়া ফার্নিচার আমরা কি ব্যবহার করতে পারবো না? না মা, বাবার বাড়ি থেকে মেয়ের ব্যবহারের জন্যই তো জিনিস আসে, তাহলে সেটা আপনারা কেন ব্যবহার করবেন? এসিটা আপনার ঘরে আছে, সেটাও কালকের মধ্যে আমার ঘরে ফিট করে দেবেন। শাশুড়ি আর কিছু বললেন না। এরপর তার শ্বশুর বললেন, তুমি বাড়াবাড়ি করছো বৌমা। মাহিয়া সহজ গলায় বলল, তাই একটু করছি। এই বলে সে চলে গেল। পরের দিন ঠিক হলো মাহিয়ার বাসা থেকে নেওয়া সব ফার্নিচার ফিরিয়ে দেওয়া হবে আর তারা নিজেরা ফার্নিচার কিনবে। মাহিয়ার শ্বশুর তার মাথায় হাত রেখে বলল, একটা ঘর থেকে মেয়ে নিয়ে এসেছি, তার দায়িত্ব তো আমাদেরই।
মাহিয়া অত্যন্ত খুশি হয়ে গেল। কয়েকদিন বাদে রুদ্র কল করলো। হ্যাঁ ভাইয়া বলো। আমার বিয়ের কথাবার্তা চলছে বোন। মাহিয়া উচ্ছ্বাসিত হয়ে বলল, সত্যি? হ্যাঁ, কালকের মধ্যেই বাসায় চলে আসবি, আমি তোকে নিয়ে আসবো। আচ্ছা, জানিস ওই বাড়ি থেকে আমাদের কি কি দেওয়া হচ্ছে? কথাটা শুনে মাহিয়ার মুখটা চুপসে গেল। সে ভাবতে পারেনি তার পরিবারও মেয়ের পরিবার থেকে যৌতুক নেবে। সে থমথমে গলায় জিজ্ঞেস করল, ছেলের বউয়ের পরিবার থেকে দেওয়া ফার্নিচারগুলো রাখার জন্য সবসময় একটা ঘর খালিই থাকে। বোন, এভাবে বলছিস কেন? আর কিভাবে বলবো? তো কি কি দেওয়া হচ্ছে তোর শ্বশুর বাড়ি থেকে? তাদের ঘর থেকে সবচেয়ে মূল্যবান একটা মানুষকে দেওয়া হচ্ছে। মাহিয়া প্রথমে কথাটা বুঝতে পারল না। কিছুক্ষণ বাদে কথাটা বুঝতে পেরে সে হেসে ফেলল।